Welcome to my channel PN world. আজ আমি চলে এসেছি চুঁচুড়া। শুভ পঞ্চমী শুভেচ্ছা সবাইকে জানাই এবং শারদীয়া শুভেচ্ছা। কপিরাইট দেবে তাই বেশি কথা এখানে আমি বলবো না। চলুন আজকে চুঁচুড়া থেকে, স্টেশন থেকে আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো সব থেকে বড় কিছু দুর্গা পূজা এবং মণ্ডপ সজ্জা। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমেই আমরা কারবালা মোড় আর মানিকদার কেরামতি, এই হচ্ছে ব্যাপার। ভেতরটা ঠিক এই রকম। ভীষণ সুন্দর, এখানে একটা ইঞ্জিন ট্রেন গাড়ি করা হয়েছে, এই ব্যাপারটা। কারবালা প্রথম ঠাকুর দর্শন করেই আমরা ডান দিকে এগিয়ে যাব সব থেকে বড় চুঁচুড়ায় যে ঠাকুর, সেই দর্শন করার জন্য। সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সঙ্গে আজকে রয়েছে সবাই চেনো শান্তনা, আর এই হলো আমার বেবি ডল। তাহলে বেবি ডল। তা এই হলো ব্যাপার, আজকে আমরা তিনজনের জার্নি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। ম্যাম একবার এদিকে তাকান। এখনই দেখা হলো যে আজকে রচনা ব্যানার্জি আমাদের প্রিয় অভিনেত্রী, উনি ওপেনিং করে গেলেন। এক সেকেন্ড হলেও দেখাতে পেরেছি। তো যাই হোক, এবার মণ্ডপটা দেখাই। শুধু চুপ করে ফিল করার ব্যাপার, এই যে একটা সাউন্ড আর এই যে একটা ভেতরের মহল, জাস্ট ফিলিংসটা অসাধারণ।
আজকের ওয়েদার খুব একটা ভালো নয়, ঝড় বৃষ্টি দুটোই আসার একটা আশঙ্কা আছে। তো বাইরেটা এখনো ফিনিশিং হয়নি, আশা করি কালকের মধ্যে সম্পূর্ণটা হয়ে যাবে। কেমন লাগলো সেটা আগে। এ বাবু, এই ক্লাবটার নাম কি আছে?
জাগরণী সংঘ, বেগুনতলা জাগরণী সংঘ, দুর্গা উৎসব সমিতি।
আচ্ছা আচ্ছা, আমাদের একটা ছোট্ট বন্ধু সে জানিয়ে দিল। এবং এখানকার থিমটা দেখুন, একটু শ্রমিকের ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে খুব সুন্দর বাণী লেখা রয়েছে। অসম্ভব একটা শিক্ষার জায়গা এই জায়গাটা। ওটা ঢুকলেই আমরা যেমন কলকাতা শহর বা ধারে আশেপাশে যেসব জিনিসগুলো দেখতে পাই, ঠিক এইভাবেই একটা শ্রমিকের শহরের পরিষ্কার রাখা নিয়ে এরকম একটা থিম খুব সুন্দর হয়েছে, যেটা সত্যি আহা খুব ভালো। আর ওপরে একটা পুটলি দিয়ে এটা গেট আপ, দারুণ দারুণ। যেই মণ্ডপগুলো আপনাদের দেখাচ্ছি সেগুলো অবশ্যই কিন্তু একবার করে ভিজিট করুন, অসম্ভব সুন্দর। দেখুন এর সম্বল। মানুষ হলেও কিছু জিনিস ভুলে যাচ্ছি, সেরকমই কিছু জিনিস দেখুন এখানে লেখাগুলো দেখলেই জাস্ট গায়ে কাটা দিয়ে উঠবে যে কত সুন্দর ফুটিয়ে তুলেছে। শৈশব চাই, স্বাস্থ্য চাই, স্নেহ চাই, খাদ্য চাই, অসম্ভব। যদি মায়ের দর্শন করি ঠিক এইরকম। জিজ্ঞেস করতে ইচ্ছা করছে কেমন লাগলো, আমার তো ভীষণ ভালো লাগলো। আর এখন আমরা এই মণ্ডপ থেকে যাচ্ছি আরও একটা মণ্ডপে, যেটা চুঁচুড়ার মধ্যে আরও শ্রেষ্ঠ।